DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের গোবরাবিল এলাকায় অসহায় দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো মঙ্গলবার। গ্রাম পঞ্চায়েত সদস্য রঞ্জিত সরকার এদিন নিজ উদ্যোগে এলাকার দুস্থ মানুষদের মধ্যে এই শীতবস্ত্র বিতরণ করেন। এলাকার প্রায় 100 জন অসহায় দুস্থ মানুষদের হাতে একে একে এই শীতবস্ত্র তুলে দেন পঞ্চায়েত সদস্য রঞ্জিত সরকার। এদিন এই শীতবস্ত্র পেয়ে খুশি এলাকার অসহায় মানুষজনেরা এবং ধন্যবাদ জানিয়েছেন পঞ্চায়েত সদস্যকে। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য রঞ্জিত সরকার বলেন,
রানিং মেম্বার টিএমসির রঞ্জিত সরকার ঠান্ডার জন্য বিধবা, অসহায় জনপ্রতি ঠান্ডার জন্য 100 পিস কম্বল বিতরণ করা হলো আমার তরফ থেকে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, News Today.